নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে দেখতে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস শুরু হয়ে গেল। আর এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট সাতচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হচ্ছে। বেশিরভাগটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে কোন কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বাছাই করা সেরা সেরা পনেরোটা চাকরির খবর তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা একটু বড় হতে পারে, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে নিও। আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত ইনফরমেশন এক জায়গায় পেয়ে যাবে। দেখো, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সাথে তোমাদের ছ মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। শূন্যপদ রয়েছে মোট একশো নিরানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। Official website H T T P S colon double slash B H U dot A C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দুই number recruitment Indian Army Agniveer recruitment র্যালির notification প্রকাশিত হয়ে গেছে, যেখানে আমাদের রাজ্যের জন্য কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর এবং ব্যারাকপুর আর্মি র্যালির বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গেছে এবং ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। এখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে Agniveer G D, technical assistant, tradesman, sepoy pharma, J C O religious teacher, J C O catering এবং হাবিলদার পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস এইট পাশে কিছু পোস্ট রয়েছে, মাধ্যমিক পাশে কিছু পোস্ট রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশের জন্য কিছু পোস্ট রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু কিছু পোস্ট তোমাদের রয়েছে। ভ্যাকান্সি রয়েছে অল ওভার ইন্ডিয়া মিলে কিন্তু অ্যাপ্রক্সিমেট পঁচিশ হাজার ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স চাওয়া হয়েছে। তবে তোমাদের প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এই বয়সসীমা এক নয়, এর মধ্যে তোমাদের কিছু কম বেশি আছে। তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বয়সসীমা রয়েছে। তবে সাড়ে সতেরো থেকে তোমাদের কিন্তু সাতাশ বছর বয়সের মধ্যে বিভিন্ন পোস্টের তোমরা কিন্তু বিভিন্ন রকম বয়সসীমা পেয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে।
নেক্সট তোমাদের বেতন বলা হয়েছে তোমাদের প্রতি মাসে বেতন থাকবে তিরিশ হাজার টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে আড়াইশো টাকা এবং প্রত্যেকে ফিসটা পেমেন্ট করতে হবে। তারপর এখানে বলা হয়েছে official website H T T P S colon double slash join Indian army dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর তিন number recruitment C I S F constable tradesman recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে কনস্টেবল ট্রেডসম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, তবে আইটিআই থাকলে তোমাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। শূন্যপদ রয়েছে মোট এগারোশো একষট্টিটি। এখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে তেইশের মধ্যে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বলা হয়েছে বেতন দেওয়া হবে পে লেভেল থ্রি অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে একশো টাকা। এছাড়া এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash C I S F R E C double T dot C I S F dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চার number recruitment C S I R Delhi group C recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্য পদ রয়েছে তোমাদের মোট দুশো নয়টি। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। সেই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে জেএসএ পোস্টের জন্য আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য তোমাদের আঠেরো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। জেএসএ পোস্টের জন্য তোমাদের এখানে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে আর জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য তোমাদের এখানে পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C R R I D O M dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট বিহার পুলিশে কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে। কনস্টেবল মেল এবং ফিমেল রিক্রুটমেন্ট করা হচ্ছে, ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ তোমাদের এখানে রয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। যে কোনো শাখায় স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। এখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগবে ছশো পঁচাত্তর টাকা। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর ছয় number recruitment Indian Navy group C recruitment, যেখানে তোমাদের সারাং অফ লস্কার লাস্কার, তারপরে ফায়ারম্যান, বোট ক্রিউ এবং টপাস পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে মোট তিনশো সাতাশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। পে লেভেল ওয়ান এবং পে লেভেল টু অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। পোস্ট ওয়াইজ কিন্তু বেতন কাঠামো বিভিন্ন রকম রয়েছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর সাত number recruitment Indian Navy S S R Agniveer recruitment দু হাজার পঁচিশ ছাব্বিশ। এখানে তোমাদের সিনিয়র সেকেন্ডারি রিক্রুট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ম্যাথামেটিক্স এবং ফিজিক্স সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, অথবা তোমাদের সংশ্লিষ্ট শাখায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, অথবা তোমাদের ভোকেশনাল পাস হতে হবে। সাথে তোমাদের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে মিনিমাম। এখানে তোমাদের ভ্যাকান্সি কিন্তু এখনও পর্যন্ত বলা হয়নি, পরে তোমাদের আপডেট করে দেওয়া হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স তোমাদের এখানে বলা হয়েছে Agniveer zero two slash twenty twenty four ব্যাচের জন্য তোমাদের এখানে জন্ম তারিখ হতে হবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার আট এই তারিখের মধ্যে। আর Agniveer zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের এখানে বয়স হতে হবে, জন্ম তারিখ বলা হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে একত্রিশে জুলাই দু হাজার আট এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। আর Agniveer zero two slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের এখানে বয়স বলা হয়েছে জন্ম তারিখ হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা প্লাস তোমাদের অ্যাপ্লিকেবল জিএসটি দিতে হবে। এখানে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো আট নাম্বার রিক্রুটমেন্ট আইআইটি খড়গপুরে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রজেক্ট টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ফার্স্ট ক্লাস ডিপ্লোমা করা থাকতে হবে মেকানিক্যাল অথবা ম্যানুফ্যাকচারিং অথবা প্রোডাকশন অথবা মেকাট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের ফার্স্ট ক্লাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। সাথে তোমাদের তিন বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে, অথবা তোমাদের ফার্স্ট ক্লাস বি অথবা বিটেক করা থাকতে হবে মেকানিক্যাল অথবা ম্যানুফ্যাকচারিং অথবা প্রোডাকশান অথবা মেকাট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স এর মধ্যে যে কোনো শাখায়। এবং সঙ্গে বলা হয়েছে দু বছর তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। ভ্যাকান্সি রয়েছে মোট দুটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে বত্রিশের মধ্যে। বেতন তোমাদের দেওয়া হবে সাঁত্রিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে একশো টাকা। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash E R P dot I I T K G P dot A C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, এরপরে নয় number recruitment engineers India limited, সেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং পোস্টে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফুল টাইম ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, বি অথবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে এবং সেখানে তোমাদের বলা হয়েছে sixty five percent minimum marks থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট আটান্নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হয়েছে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঁচিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। আর এখানে বেতন তোমাদের বলা হয়েছে বেতন কাঠামো ষাট হাজার থেকে তোমাদের এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিজ লাগছে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash engineers India dot com এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। দশ নাম্বার রিক্রুটমেন্ট আইটিবিপি অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশে কনস্টেবল স্পোর্টসম্যান পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে বা স্পোর্টস পার্সন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের স্পোর্টস কোয়ালিফিকেশান থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট একশো তেত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে তিন চার দু হাজার পঁচিশ সেই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তেইশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে একশো টাকা, আর এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তাদের ক্ষেত্রে ফ্রিতে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash I T B police dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর এগারো নাম্বার রিক্রুটমেন্ট এনপিসিআইএল, সেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে stipendiary trainee, scientific assistant, assistant এবং অন্যান্য পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইটিআই পাস, সংশ্লিষ্ট শাখায় উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন, এছাড়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এ সমস্ত যোগ্যতায় তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে মোট তিনশো একানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে pay level four, pay level six এবং পে লেভেল সেভেন অনুযায়ী তোমাদের কিন্তু পদ অনুযায়ী বিভিন্ন রকম বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে কিছু পোস্টে একশো টাকা, কিছু পোস্টে দেড়শো টাকা করে তোমাদের ফিজ লাগছে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash N P C I L careers dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে বারো নম্বর recruitment S M P Kolkata assistant superintendent recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ডিগ্রি পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে পাঁচটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে সাতান্ন হাজার টাকা। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash S M P dot S M P O R T Kolkata dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর তেরো নম্বর recruitment Indian Navy S S R medical assistant recruitment দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের এসএসআর অর্থাৎ senior secondary recruit medical assistant পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এবং তোমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ভ্যাকান্সি তোমাদের এখনও বলা হয়নি, পরে তোমাদের আপডেট করে দেওয়া হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ। যেখানে তোমাদের বয়সসীমা বলা হয়েছে তোমাদের এখানে এসএসআর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের zero two slash twenty twenty five যে ব্যাচটা রয়েছে সেখানে তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার আট এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। আর S S R medical assistant zero two slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। এখানে তোমাদের বেতন কাঠামো বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো পঞ্চাশ টাকার সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেবল জিএসটি দিতে হবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চোদ্দো নম্বর রিক্রুটমেন্ট কলকাতা সায়েন্স সিটিতে সায়েন্স কমিউনিকেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা বায়োসায়েন্সে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। মাস্টার ডিগ্রি দু হাজার বাইশ সাল বা তার পরে করা হতে হবে, তার আগে করা হলে কিন্তু হবে না। ভ্যাকান্সি রয়েছে মোট আটটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বেতন দেওয়া হবে প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে তোমাদের অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পেয়ে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে S T T P S colon double slash science city Kolkata dot ORG dot in এই ওয়েবসাইটে তোমরা কিন্তু ইনফরমেশানগুলো পেয়ে যাবে। নেক্সট তোমাদের পনেরো number recruitment Indian Navy M R Agniveer recruitment দু হাজার পঁচিশ ছাব্বিশ। সেখানে তোমাদের এমআর অর্থাৎ ম্যাট্রিক রিক্রুটমেন্ট করা হচ্ছে ইন্ডিয়ান নেভিতে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের এগ্রিগেটে কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ভ্যাকান্সি তোমাদের এক্সপেক্টেড রয়েছে দুশোটা মতো। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ। জন্ম তারিখ বলা হয়েছে Agniveer zero two slash twenty twenty five ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর Agniveer zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে একত্রিশ জুলাই দু হাজার আটের মধ্যে। আর Agniveer zero two slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। বেতন দেওয়া হবে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা, সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেবল জিএসটি পে করতে হবে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।